ও মামা, কটা বাজে? রান্না করতে যাচ্ছ না? কি ব্যাপার তোমার? রান্না করতে যাও, কটা বাজে জানো?
কটা বাজে? একটাই তো বাজে। যাচ্ছি যাচ্ছি।
আরে 1টা বাজে, রান্না করলে না এখনো?
দূর, ভালো লাগে না রোজ রোজ রান্না রান্না, আমার আর আজকে রান্না করতে ইচ্ছা করছে না।
দূর, শুয়ে বলে চলো চলো রান্না করতে যাবে, চলো, শুয়ে থাকলে কোনো কাজ হবে না।
তো মেয়েদের তো রান্না করতেই হবে যত বেলাই হোক। তো ফ্রিজে কিছু মাছ ছিল, আজকে কাতলা মাছটা বার করে নিয়েছি। আজকে আমি খুব অল্প সময়ে এবং খুব অল্প উপকরণে দারুণ একটা দই কাতলার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে চুপি চুপি দাঁড়িয়ে শিখে নিয়েছিলাম। তো চলো তার আগে ভালো করে মাছগুলোতে নুন আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিই। তো হলুদ ব্যবহার করা যাবে না। আর এদিকে আমি দেখো সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। তো কী কী নিয়েছি সেগুলো বলার আগে এই যে মিক্সি নিয়ে নিয়েছি, মশলাগুলো বাটতে হবে। তো এখানে নিয়েছি হলো সর্ষে, কয়েকটা কাজু বাদাম, দই আর 4টে কাঁচা লঙ্কা আর চার মগজ। ব্যাস, এই উপকরণগুলো চুটকি মেরে এই দেখো আমি বেটে নিয়েছি। আর এবারে সর্ষেটাকে আমি ভালো করে জল দিয়ে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে খোসাগুলো আলাদা হয়ে যায়। তো খোসাগুলো আমি ফেলে দেবো। এবারে আমি একটা সুন্দর পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এবারে ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা গরম হওয়ার পরে এক চুটকি লবণ আর এক চুটকি হলুদ দিয়ে আমি মাছগুলোকে চটপট করে ভেজে নেব। তো তোমরাও কি আমার মতো এরকম তেলের মধ্যে হলুদ দিয়ে আর নুন দিয়ে মাছগুলোকে ভাজো? তাহলে কিন্তু অনেকটাই কম ছিটকায়, তাই না? তো দেখো কথা বলতে বলতে কিন্তু মাছ ভাজা আমার প্রায় হয়ে এসেছে। তো ভালো করে বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিয়ে এবারে আমি তুলে দেবো। তো আজকের এই দই কাতলা রেসিপিতে কিন্তু কোনো হলুদ যাবে না। তো দেখো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে আর আমি এবারে মাছগুলো সমস্ত তুলে প্লেটে করে রেখে দিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো এবারে আমি এই সর্ষের তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, তারপর এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো সর্ষের জলটা আমি দিয়েই দিয়ে দেবো 4খানা গোটা গোটা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে চিড়েও দিতে পারো। তো তারপরে এই যে ভালো করে একটুখানি মানে ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চার মগজ বাটা। তো চার মগজ বাটা আর কাজু বাটাটা তোমরা একসাথেও বাটতে পারো, আমি আলাদা আলাদা বেটেছি। এবারে দিয়ে দিলাম এই যে কাজু বাটা। তো চার মগজ আর কাজু বাটাটা ভালো করে দিয়ে একটু কষতে হবে। আর এই সময়ে কষতে কষতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু চিনি। তো চিনিটা তোমরা বুঝে শুনে দেবে। আর দেখো কত সুন্দর মশলার গা থেকে তেলগুলো ছেড়ে এসেছে। তো ভালো করে এই দেখো কষলে পরে কিন্তু এরকম কালার হবে। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে ফ্যাটানো দই আর একটু লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে আর দেওয়ার পরেই কালারটা দেখো একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেল। হালকা করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এইবারে মাছগুলোকে ছেড়ে দিলাম। তো দই কাতলার রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে। আর তোমাদের বাড়িতে যদি কখনো গেস্ট আসে তোমরা কিন্তু এইভাবে বানিয়ে একবার চমকে দিতেই পারো সবাইকে। তো দেখো আমি এইবারে দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর দেবো হচ্ছে ফেস ক্রিম। তো ফেস ক্রিমটা কিন্তু না দিলে বিয়েবাড়ির মতো দই কাতলা হবে না। আর এবারে আমি কিছুটা ধনেপাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। ব্যাস আমার দই কাতলা প্রায় রেডি। এবারে আমি এটাকে আর একটুখানি ফুটতে দেবো, মানে একটুখানি মাখা মাখা হওয়া অবধি ফুটতে দিয়ে তারপর নামিয়ে দেবো। আর দেখো কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বন্ধুরা তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। তো নামিয়ে নিয়েছি, আর এবারে আমি আরও একটু এর ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো এবার তোমরাই দেখে বলো এটা অনুষ্ঠান বাড়ির মতো দেখতে হয়েছে কি না। দারুণ সুন্দর খেতে হয়েছিল আর দারুণ সুন্দর দেখতেও হয়েছিল। তো আগে দর্শনদারি তারপর গুণ বেচারি। তো তোমরা একবার বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে নেবে। এই দেখো আমি এবারে সার্ভ করে নিয়ে চলে এসেছি দই কাতলা।
ও মামা, আমি একটু টেস্ট করে দেখি। খুব ভালো হয়েছে খেতে।
তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দেবে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.